আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আঠাশে অক্টোবর বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সূর্য উঠবে সকাল ছয়টা দুই মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে। দেশের কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কম হবে। শেষ রাতে কিছু কিছু এলাকার তাপমাত্রা চব্বিশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাতাসের আর্দ্রতা প্রায় সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট। বাতাসের গতি প্রায় সাত থেকে দশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন আমি আপনাদেরকে বিভাগ ভিত্তিক তাপমাত্রাগুলো জানিয়ে দিব। ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস।